নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল। আজকের বিষয়, মুরগি হঠাৎ অসুস্থ হয়ে গেলে কি করবেন এবং কিভাবে তাকে সুস্থ করে তুলবেন। কোনো লক্ষণ ছাড়াই মুরগি হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনার করণীয় কী, এই সম্বন্ধে আজকের আলোচনা। প্রথমেই মুরগি অসুস্থ হঠাৎ হয়ে পড়লে আপনি দেখবেন মুরগির ঝুঁটি কিংবা গালের মধ্যে হাত দিয়ে প্রচুর উত্তাপ, মানে শরীরের গরমটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। প্রচুর পরিমাণে জ্বর উঠলে মুরগি কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। সেই ক্ষেত্রে আপনাকে যদি আপনার বাড়িতে কোনো জ্বরের ওষুধ থাকে মুরগির, সেক্ষেত্রে আপনি সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন। এবং যদি জ্বরের ওষুধ নাও থাকে, মানুষের জ্বরের ওষুধ বাচ্চা কিংবা বড় যে কোনো হলেও সামান্য পরিমাণ 1 ml জলের মধ্যে গুলে মুরগির মুখের মধ্যে ড্রপারের সাহায্যে দিবেন। তাও যদি আপনার বাড়িতে না থাকে, সেক্ষেত্রে আপনি কাঁচা হলুদ, সামান্য একটু রসুন, সামান্য একটু আদা শিলবাটনায় বেটে জলের মধ্যে গুলে সারাদিনে 2-3 বার গালের মধ্যে দিবেন। সেক্ষেত্রেও খুব ভালো ফল পাওয়া যায়। এবং যদি বাড়িতে যে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ যদি থাকে, সেটাকেও আপনি ব্যবহার করতে পারেন, তাতেও ফল পাওয়া যায়। এবং আপনার যদি মনে হয় যে মুরগির শরীরের তাপ প্রচণ্ড বেশি, সেক্ষেত্রে আপনি নুন চিনির জল মুরগির মুখের মধ্যে ড্রপারে করে দিতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো ফল পাওয়া যায়। সেই জন্যে বাড়িতে হঠাৎ মুরগি অসুস্থ হয়ে পড়লে এই ব্যবস্থাগুলো গ্রহণ করবেন। আশা করছি আপনি উপকৃত হবেন। তাই আজকের বিষয় সম্বন্ধে একটু আলোচনা করা হলো। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এই চ্যানেলে মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।